আজকে আমি যদি চাকরির আশায় যদি বসে থাকতাম, আজকে আমি কোনোদিন হয়তো এই জায়গায় আসতে পারতাম না। মানে সাহস নিয়ে অল্প কিছু পুঁজি নিয়ে আজকে এই করছি। ব্যবসা করে হলো, বাড়ি হলো আপনার জমি কিনছি হলো ষোলো কাঠা, পরে আবার কিনছি তেরো কাঠা, আর একটা বাড়ি করেছি। এই দু হাজার ষোলো সালে যখন আমরা ডিপ্লোমা কমপ্লিট করে বেরোইছি একসাথে ছিয়ানব্বই জন, ছিয়ানব্বই জনের ভিতরে আমি মনে করেন ব্যবসার জগতে আছি, আর সবাই চাকরির জগতে আছে। তারা এখনো পর্যন্ত সব জানা মতে কেউ এত দূর কেউ কিছু করতে পারে, আমি যতটুকু করেছি এত এই অল্প সময়ের ভিতরে। কিনা গতকালকে হয়েছে হলো উনিশ হাজার। যে খাবার নিয়েছি সেটাও যদি সব কিছু আল্লাহর রহমতে ঠিকঠাক হয়, তাতে আপনার ওরকম ষোলো সতেরো হাজার টাকা হবে। দিন চাকরি করতাম হয়তো আমি আমাদের বন্ধুর মতন ওই পর্যায়ে থাকতাম, আমার এই পর্যায়ে আসা মনে হয় সম্ভব হতো না। এখন বাকিটা কি হতো না তো আল্লাহ পাকি জানে, কপালে আল্লাহ রাখছে, এইভাবে এইভাবেই আছি, যেটাই আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে পড়াশোনা করছি যে জীবনে অনেক বড় চাকরি করবো, এই করবো, মানে সুখে থাকবো, মানে বড় ফ্ল্যাটে থাকবো, ঢাকায় থাকবো, এরকম ধরনের আশা নিয়ে পড়াশোনা করা। কিন্তু পড়াশোনার পরে তো যখন চাকরি বাকরি হয়নি, পরবর্তীতে মনে করেন জীবিকার তাগিদে মনে করেন আজকের এই জায়গায়। তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি এই জায়গায়। স্মৃতি যখন প্রথম শুরু করছিলাম দুই কেজি চাল দিয়ে রান্না করছিলাম, সেদিন অনেক মনে করেন রিস্ক নিয়ে করছিলাম, তারপর আল্লাহর রহমতে শেষ হয়ে গেছিলো।
হচ্ছে আপনার একশো তিরিশ টাকায় বাসমতি চাউলের হচ্ছে কাচ্চি।
আসলে সর্বপ্রথম শুরু করছিলাম তখন শুরু করছিলাম নিরানব্বই টাকা দিয়ে মাত্র, পরে সব কিছু দাম বাড়ার কারণে এখন একশো তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুধু বাসমতি চালের চিকেন বিরিয়ানি ওটা একশো তিরিশ টাকা।
আচ্ছা
আমরা হলো দু হাজার একুশ সালে সর্বপ্রথম শুরু করছিলাম, তখন শুরু করছিলাম নিরানব্বই টাকা দিয়ে মাত্র, পরে সব কিছু দাম বাড়ার কারণে এখন একশো তিরিশ টাকা করে।
আচ্ছা।
তো এই জায়গায় যতগুলো দোকান আছে সেই জায়গায় সর্বপ্রথম দোকান আমার দু হাজার সতেরো সাল থেকে প্রথম শুরু। প্রথমে হলো আপনার ওই যে চিকেন, তারপরে লুডুস চেঞ্জ করে বিক্রি করছিলাম কিছুদিন, শুধু খিচুড়ি, এটা অনেক ভালো ছিল। খিচুড়ির পরে হলো শুরু করছি আবার এই বিরিয়ানি। দু হাজার ষোলো সালে ডিপ্লোমা কমপ্লিট করে চাকরির জন্য গেছিলাম, চাকরি বাকরি নাই। পরে এক বড় ভাই, বড় ভাইরে বললাম ভাই এ বললো কোনো সমস্যা নেই, তুই চলে আমি দেখতে। পরে বড় ভাই থেকে এই জায়গায় দোকানদার দিয়েছিল। এই জায়গায় তখন পুরোটাই ফাঁকা ছিল, কোনো দোকান ছিল না।
পড়াশোনা করছেন ডিপ্লোমা পর্যন্ত আপনি?
হ্যাঁ, ডিপ্লোমা কমপ্লিট, বিএসসি ভর্তি হয়ে বিএসসি আর কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা। চাকরি না করে আপনি এই ব্যবসায় কেন নামলেন?
চাকরিতে আমাদের ডিপ্লোমা কমপ্লিট করার পরে আপনার ইন্টারনেটে যাওয়ার পরে তো দেখি মানে চাকরি নাই, আর চাকরির মনে করেন কোনো ইয়ে নাই, চাকর তো চাকরি তো চাকর, মনে করেন কোনো নিজের কোনো স্বাধীনতা নাই। স্বাধীনতার জন্য আজকের এই জায়গায় করছিলাম তখন দোকান বাদে এমনি খরচ হয়েছিল মনে করেন তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়েছিল।
আচ্ছা।
এখন প্রতিদিন বাজার খরচ আপনার পনেরো পনেরো ষোলো হাজার টাকা, মানে এখন বর্তমান যেভাবে সেল, সেলের উপরে তো মনে করেন বাজার খরচ, বাজার খরচ এখন প্রতিদিন মনে করেন ষোলো হাজার সতেরো হাজার আঠারো হাজার খরচ। কিনা গতকালকে হয়েছে হলো উনিশ হাজার। আজকে যে খাবার নিয়েছি সেটাও যদি সব কিছু আল্লাহর রহমতে ঠিকঠাক হয়, তাই আপনার ওরকম ষোলো সতেরো হাজার টাকা হবে। দুই কেজি তিনশো তিনশো চারশো ওজনের মুরগি, একটা একটা মুরগির আমরা আট পিস করি, আট পিসের এক পিস এক এক প্লেটে। বাসমতি যখন প্রথম শুরু করছিলাম দুই কেজি চাল দিয়ে রান্না করছিলাম, সেদিন অনেক মনে করেন রিস্ক নিয়ে করছিলাম, তারপর আল্লাহর রহমতে শেষ হয়ে গেছে। দুই কেজি পাঁচ কেজি মানে দুই তিন থেকে চার দিন পরে মানে দশ কেজি পনেরো কেজি, এখন প্রতিদিন পনেরো কেজি বিশ কেজি চালের বিরিয়ানি। তাকে পড়াশোনা করছি যে জীবনে অনেক বড় চাকরি করবো, এই করবো, মানে সুখে থাকবো, মানে বড় ফ্ল্যাটে থাকবো, ঢাকায় থাকবো, এরকম ধরনের আশা নিয়ে পড়াশোনা করা। কিন্তু পড়াশোনার পরে তো যখন চাকরি বাকরি হয়নি, পরবর্তীতে মনে করেন জীবিকার তাগিদে মনে করেন আজকের এই জায়গায়। তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি এই জায়গায়। আমি এক দুইজনের এই জায়গায় কাজে রাখলেও রাখতে পারি, পরিশ্রম করি, একাই সব কিছু করি, কেনাকাটা, বাজারঘাট সব কিছু এ টু জেড সব আমি একাই করি। এই পর্যন্ত ব্যবসা করে হলো বাড়ি হলো আপনার জমি কিনছি হলো ষোলো কাঠা, পরে আবার কিনছি তেরো কাঠা, একটা বাড়ি করেছি। এই চারটা সাড়ে চারটা থেকে বিকেল রাত যত সময় থাকে সাড়ে নটা দশটা এগারো।
শুরু হয় কয়টা থেকে কয়টা? আচ্ছা, এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
লোকেশন নিউ মার্কেট বাইতুন্নুর মসজিদের এক নম্বর গেটের সামনে। আমরা একসাথে হলো দু হাজার ষোলো সালে যখন আমরা ডিপ্লোমা কমপ্লিট করে বেরোইছি, একসাথে ছিয়ানব্বই জন। ছিয়ানব্বই জনের ভিতরে আমি মনে করেন ব্যবসার জগতে আছি, আর সবাই চাকরির জগতে আছে। তারা এখনো পর্যন্ত সব জানা মতে কেউ এত দূর কেউ কিছু করতে পারে, আমি যতটুকু করেছি এত এই অল্প সময়ের ভিতরে। এটা সফলতা তো একমাত্র পরিশ্রমে এবং আল্লাহর রহমত। যদি আপনার এই টাইমে যদি আমি যদি এতদিন চাকরি করতাম তো আমি আমাদের বন্ধুর মতন ওই পর্যায়ে থাকতাম, আমার এই পর্যায়ে আসা মনে হয় সম্ভব হতো না। এখন বাকিটা কি হতো না তো আল্লাহ পাকি জানে, কপালে আল্লাহ রাখছে, এইভাবে এইভাবেই আছি, যেটাই আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বেকারদের উদ্দেশ্যে বেকাররা মানে অল্প কিছু পুঁজি নিয়ে শুরু করুক, কারণ আজকে আমি যদি চাকরির আশায় যদি বসে থাকতাম আজকে আমি কোনোদিন হয়তো এই জায়গায় আসতে পারতাম না। মানে সাহস নিয়ে অল্প কিছু পুঁজি নিয়ে আজকে এই করছি, আপনারাও পুঁজি আছে সেটাই নিয়ে আপনারা একটা কিছু শুরু করেন, শুরু করলে আল্লাহ অবশ্যই ভালো কিছু একটা দেবে। আর এখানে খাবে তাই হলো দামে কম মানে ভালো। খুলনা শহরে তো আমি সর্বপ্রথম আপনার দু হাজার একুশ সালে সর্বপ্রথম নিরানব্বই টাকা বাসমতি চালের, মানে অতি সাহস নিয়ে মনে করেন কি বলবো, মানে সে সাহসের মনে করেন কোনো ইয়ে ছিল না, মানে এক পা আগাইছি তিন পা পিছাইছি, তারপরেও মনে করেন শেষ পর্যন্ত যখন ফাইনালি লাভছি আল্লাহ মানে তাতে আমার সফল করছে। এতে মানে মানে যদি দ্রব্যমূল্যের দাম কমে তাহলে আমি আবারও নিরানব্বই টাকায় খাওয়াবো।
এই হচ্ছে আপনার একশো তিরিশ টাকায় বাসমতি চাউলের হচ্ছে কাচ্চি, চিকেন কাচ্চি যেটাকে বলা হয়। আর বেশ কিন্তু হচ্ছে গিয়ে গরম গরম। আর এই যে বড় একটা সাইজের আছেন বা অন্য অন্য সাইজের যখন যেটা পাওয়া যায় তখন সেটা হচ্ছে দিয়ে থাকে। তো এটার হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, আগে উনি নিরানব্বই টাকায় বিক্রি করতেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে এখন হচ্ছে একশো তিরিশ টাকা করে বিক্রি করছেন। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। হুম, বাসমতি চাউলের কিন্তু স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছেন, এটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। হুম, বাসমতি চাউলের হচ্ছে গিয়ে কাচ্চির ফ্লেভারটা কিন্তু অন্য লেভেলে নিয়ে চলে যায়। তো আমার কাছে একশো তিরিশ টাকা হিসাবে বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে। আপনারা এটা খুলনার বাসী যারা আছেন একবার হলেও টেস্ট করতে পারেন। কিন্তু হচ্ছে ডিপ্লোমা করছে, ডিপ্লোমা করার পরে হচ্ছে গিয়ে কী করবে কি করবে সেটা চিন্তা করতে করেই কিন্তু হচ্ছে ব্যবসায় নামছে। ব্যবসায় নেমে সতেরো সাল থেকে শুরু করে আজকে কিন্তু তিনি এই পর্যায়ে আসেন। কোনো কাজই হচ্ছে ছোট না। আপনার এই যে বড় একটা সাইজের আলু পাচ্ছেন, ঠিক আছে, আমার কাছে কিন্তু এই বিষয়টা বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে। কম দামের মধ্যে একশো তিরিশ টাকার মধ্যে টেস্টের দিক থেকে আমি স্যাটিসফাই। আপনার এটা ট্রাই করতে পারেন। আর এইটার লোকেশন হচ্ছে আপনার খুলনা নিউ মার্কেট বাইতুল নূর মসজিদের ঠিক সামনেই হচ্ছে দোকানটা আছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।